নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে ফের একটি রেসিপি নিয়ে ফিরে এসেছি, উচ্ছে দিয়ে নিয়েরা মাছের তরকারি।
আমি ওই জন্য সবসময় হ্যাঁ
তো তার জন্য কড়া হিট করে তেল দিয়ে আলুটা প্রথম দিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছেটা আমি ভেজে তুলে রেখেছি এই যে। তো চলুন আলুটা ভাজা হোক, পরে ফিরে আসছি। তো আলু ভাজা হচ্ছে, আর একটু লাল করে নেব,
হ্যাঁ,
আর একটু লাল হলে তুলে নেব আলুগুলো। তো দেখুন আলু এরম লাল হয়েছে, এবার তুলে নেব সব আলুগুলো। তো ওই তেলে এবার বেগুন দেবো, চিড়ে চিড়ে করে কেটে রাখা বেগুন। আপনারা কে কে উচ্ছে দিয়ে নিয়ে মাছ খান এরমভাবে, তো আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ সবার কাছে যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমার ভিডিও যারা ফেস ফেসবুক থেকে দেখছেন তারা আমায় ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার babi yubraj চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেগুনটা ভাজা হতে থাক, পরে ফিরে আসছি। তো আমার বেগুনও লাল করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা তুলে নেব, তুলে নিয়ে ফিরে আসছি। তো বেগুন ভেজে তুলে নিয়েছি, এবার ওই তেলে আমি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভালো করে লাল করে একটু ভেজে নেবো আগে। চলুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো পেঁয়াজটা ঠিক এরম লাল করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দেবো, কারণ আগে যদি মাছ দিয়ে দিই তাহলে আদা রসুন কাঁচা গন্ধটা রয়ে যাবে, ওই জন্য আগে আদা রসুন বাটাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে মাছটা দেবো। একটু কষিয়ে নিই অল্প। তো আদা রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখছেন। এই পর্যায়ে নিয়েরে মাছটা দিয়ে দেবো। আমরা নিয়েরে মাছ বলি, অনেকে আবার লোটে মাছ বলে, আমাদের বকখালির সাইডে আবার বোমলে মাছও বলে। তো চলুন নিয়েরে মাছটা দিয়ে দিই। এবার এবার বেশি আর ঘাঁটাঘাঁটি করলে হবে না, কারণ একটু সেদ্ধ হয়ে গেলে জল ছাড়লে এর কাঁটাগুলো আমি বের করে নেব, নাহলে খাবার সময় মুখে পড়লে বাজে লাগে একটা, আমরা করি এরমভাবে। তো এই পর্যায়ে এবার দেখুন মাছগুলো এই খুন্তি দিয়ে এরম করলে, এই যে এরম করে ঘাঁটলে আস্তে আস্তে করে দেখবেন কাঁটাটা বেরিয়ে যাবে। এই যে একটা কাঁটা বেরিয়ে গেল, এই যে দেখুন এরমভাবে আমি সব কাঁটাগুলো বেছে নেবো, বেছে নিয়ে ফিরে আসছি। তো সব কাঁটা বাছা হয়ে গেছে দেখছেন, এই যে এই যে এতগুলো কাঁটা বেরিয়েছে দেখছেন। এবার প্রথমে যেটা দেবো আলুগুলো দিয়ে দেবো। এই কাঁটাটা সরাও মা, মা মশলাগুলো দাও এসে।
নুন দিয়েছিস?
হ্যাঁ, নুন অল্প দিয়ে ভেজেছি, হ্যাঁ সব দিয়ে দিয়েছি, শুধু গুঁড়ো মশলাটা।
ও আদা রসুন তো দিয়ে দিয়েছি।
তো প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু, হ্যাঁ
অল্প অল্প দিতে বাটা ছিল অনেক।
ব্যাস। ধনে গুঁড়ো হাফ চামচ, এই জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর অল্প সামান্য কুচো লঙ্কা দিয়েছি তো, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো একটু কালার হওয়ার জন্য, ব্যাস। আর দেবো ব্যাস, আর লবণ
লবণ দিয়েছিলিস?
অল্প দিয়ে ভেজেছি সবজিটা, অল্প দাও।
ভাজা তাহলে অল্প দেবে, এমনি গঙ্গার মাছে নুন হয় না। আচ্ছা চল।
তো একটু কষিয়ে নেবো, হয়ে এসছে, সবই হয়ে গেছে।
না করতে হবে না।
তো ভালো করে কষানো হয়ে গেছে, মানে হয়েই ছিল, শুধু গুঁড়ো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এই পর্যায়ে উচ্ছে আর বেগুনটা দেবো, এই যে দিয়ে অল্প একটু ঘাঁটাচাড়া করবো। তো ব্যাস রেসিপি এখানে হয়ে মানে তৈরি হয়ে গেছে আমার উচ্ছে দিয়ে নিয়ারে মাছ। তো নমস্কার, ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। আর হচ্ছে যেটা হলো কি, আমার ভিডিওটা পুরোপুরি ভালো স্কিপ না করে দেখবেন, সবাইকে অনুরোধ রইল। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন।